আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর যে গণিতের উনসত্তর পৃষ্ঠার যে একক কাজগুলো আমরা সমাধান করছিলাম, তো এর আগে তোমাদের দুই নম্বর অঙ্কটা বাসার কাজ দেওয়া ছিল, তো তোমরা যারা পেরেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো যে তিন নম্বর যে একক কাজটা আছে উনসত্তর পৃষ্ঠার, এই কাজটা আমরা এখন করার চেষ্টা করি। চলো দেখো অঙ্কটা একটু পড়ে নিই। দেখো চারের পনেরো অংশ কেজি আলু পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, ঠিক আছে? তো প্রত্যেকেই কত কেজি করে পাবে? তাহলে দেখো চারের পনেরো অংশ কেজি আলু, ঠিক আছে, মানে চার ভাগের পনেরো ভাগ, ঠিক আছে। এই কথাটা আমি চারের পনেরো এই জন্যই বলছি যে চার ভাগের ভিতরে পনেরো ভাগ কেজি আলু পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকেই কত কেজি করে পাবে? তাহলে আমরা এই যে পুরো আলুটা, এটা আমরা পাঁচজনের ভিতরে ভাগ করে দিচ্ছি, তাই না? তাহলে আমরা যে ক্লাস ফাইভে এবং ফোরে যে ভাগ করে এসেছি সাধারণ নিয়মে, সেই ভাগটা আগে একটু করে দেখি, তারপরে আমরা কাগজে যে গ্রেড আছে এই গ্রেড এঁকে আমরা করব। তো দেখো এখানে পনেরো বাই চার, এটাকে আমরা ভাগ দেব কত দিয়ে? যেহেতু পাঁচজনের ভিতরে সমান ভাগে ভাগ করে দিতে বলছে, তাহলে অবশ্যই ভাগ দেব কত? পাঁচ। তাহলে দেখো আমরা জানি কি যে কোনো পূর্ণ সংখ্যার যদি আমরা ভগ্ন অংশ সংখ্যায় প্রকাশ করতে চাই তাহলে তার হর হিসেবে কত থাকে? এক থাকে। এটা হাইট আকারে থাকে, ঠিক আছে? এটা দেখা যাচ্ছে সবসময় তোমার দেওয়া থাকবে না, তবে এটা তোমাকে ভেবে নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখো ভগ্নাংশের কি হয় না, ভাগ হয় না। সেক্ষেত্রে আমরা করতে পারি কি, দেখো পনেরো বাই চার এটা রেখে দিলাম এবং এখানে ভাগের জায়গায় কি চিহ্ন দেবো আমরা? গুণ চিহ্ন দেব, এবং যে হর হিসেবে যে এক আছে এটা চলে যাবে কতই? লবে, এবং লব হিসেবে যে পাঁচ আছে সেটা চলে আসবে কোথায়? হরে। তাহলে আমরা জানি কি ভগ্নাংশের যে গুণের যে নিয়ম, এই অনুসারে আমরা জানি কি লবে লবে গুণ এবং হরে হরে গুণ। তাহলে দেখো আমরা যদি লবে লবে গুণ করি তাহলে পনেরো গুণ এক, তাহলে পনেরো এককে পনেরো, এবং আমরা যদি হরে হরে গুণ করি তাহলে দেখো চার পাঁচা কুড়ি। এবং এটা কিন্তু কাটাকাটিও করা যায়, ঠিক আছে? এর আগের যে ভিডিও ছিল সেই ভিডিওতেও কিন্তু আমি কাটাকাটির নিয়মটা তোমাদের খুব সহজে দেখাই দিয়েছি যে আমরা কিভাবে কাটাকাটি করতে পারি। এবং তোমাদের বইয়ে দেখবা প্রথম দিকে যে নিঃশেষের বিভাজ্য, ঠিক আছে, এটা কোন সংখ্যা দিয়ে কোন সংখ্যার ভাগ যায়, যেমন দুই আছে, চার আছে, তারপর তিন, ছয়, নয় এবং তোমার পাঁচ আছে। এই সংখ্যাগুলো কোন কোন সংখ্যা বিভাজ্য কিনা এটা কিভাবে নির্ণয় করব, এটা আমাদের ক্লাস সিক্সে যে নতুন কারিকুলাম যে বইটা এসেছে এই বই প্রথম দিকে যদি আমরা একটু দেখি তো এই জিনিসগুলো কিন্তু আছে। যেমন শূন্য সহ জোড় সংখ্যা, শূন্য সহ জোড় সংখ্যা, শূন্য সহ জোড় সংখ্যা যদি থাকে তাহলে দুই দ্বারা বিভাজ্য, আর শূন্য সহ যদি জোড় সংখ্যা না থাকে তাহলে দুই দ্বারা কি হবে না, বিভাজ্য হবে না। আবার ঠিক একই ক্ষেত্রে দুই দ্বারা যাদের বিভাজ্য তাদের কিন্তু চার দ্বারাও বিভাজ্য হয় কিছু কিছু ক্ষেত্রে। তো এই জিনিসগুলো তোমাদের বইয়ের প্রথম অংশের দিকে একটু দেওয়া আছে, তোমরা এটা একটু যদি দেখে নাও তাহলে তোমাদের খুব সুবিধা হবে কি যে তোমাদের এই যে কাটাকাটির বিষয়টা করতে। তো দেখো আমরা যদি এটা এখন কাটাকাটি করতে চাই তাহলে দেখো তোমার এখানে পাঁচ আছে এবং এখানে শূন্য আছে। তো আমরা এক্ষেত্রে কি হয় যে পাঁচ এবং শূন্য যদি আমরা দেখি তাহলে কি হয়, সেই সংখ্যাগুলো পাঁচ দ্বারা বিভাজ্য হয়। কোনো সংখ্যার শেষে যদি শূন্য এবং পাঁচ যদি দেখি তাহলে সেই সংখ্যা দুটোই কি দ্বারা বিভাজ্য হবে, পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখো পাঁচ দিয়ে যদি ভাগ দিই পনেরোর, তিন পাঁচা পনেরো। আবার যদি আমরা বিশকে ভাগ দিই, দেখো এই পাশে যদি আমি বিশকে ভাগ দিই কত দিয়ে, পাঁচ দিয়ে, তাহলে কত হয়, চার পাঁচা কুড়ি। দেখো আমাদের কিন্তু নিঃশেষের বিভাজ্য হয়ে গেছে। তাহলে এক্ষেত্রে আমরা যদি কাটাকাটি করি তাহলে কত হয় দেখো, তিন পাঁচা পনেরো এবং চার পাঁচা কুড়ি। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর আসে কত দেখো, তিন বাই চার। এটা হলো কি আমাদের উত্তর। এখন আমরা যদি কাগজের যে গ্রেড আছে এই গ্রেডের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো যে গ্রেডে আমাদের বলছে কি, দেখো এখানে আমি গ্রেডটা কিন্তু এঁকে নিয়েছি তোমাদের, এবং এই যে তোমাদের কলাম বরাবর, এই কলাম বরাবর নিয়েছি কি যে আলো, কতটুকু আলো আছে, এবং যে সারি বরাবর যেটা নিয়েছি সেটা হলো কতজন মানুষের ভিতরে আমরা ভাগ করে দিচ্ছি। তাহলে এখন দেখো যে চার ভাগের পনেরো ভাগ, তাই না? চার ভাগের পনেরো ভাগ যদি আমাদের হয় সেক্ষেত্রে দেখো এই যে পনেরোটা ভাগ, এর ভিতরে কিন্তু মোট আলো আছে চার ভাগ, এই ভাগের আবার কতটা ভাগ, পনেরো ভাগ। তাহলে এক্ষেত্রে আমাদের তোমাদের যে লব হিসেবে, এই লব হিসেবে কিন্তু কতই থেকে যাবে, পনেরো কিন্তু থেকেই যাবে, ঠিক আছে। আর যেহেতু এখানে তোমার পাঁচ আছে, পাঁচজনকে, এখানে কিন্তু এখানে কিন্তু কোনো ভগ্ন অংশ নেই, সে ভগ্ন অংশ নেই যেহেতু সেহেতু দেখা যাচ্ছে এর নিচে কত আছে, এক আছে, সেটা উপরে চলে গেলে পনেরো একে পনেরো, সেম যেভাবে অঙ্কটা করে আসলাম ঠিক ওইভাবেই চিন্তা ভাবনা করতে হবে আমাদের। তো এখন দেখো এখানে দেখো হর হিসেবে আছে কত চার, এবং এখানেও হর হিসেবে আছে কত পাঁচ। তাহলে এ দেখো চার, এই যে এতটুকু আলু আমরা যদি আবার এই যে পাঁচ জনের ভিতর ভাগ করে দিতে চাই তাহলে কি হয়ে যায়, গুণ হয়ে যায়। গুণ হয়ে যাওয়ার পরে এই পাঁচও কিন্তু আমাদের এখানে চলে আসে আর এটা এক হয়ে যায়। তাহলে দেখো এটাও কিন্তু হর, এটাও কিন্তু হর। তাহলে হরে হরে যদি আমরা গুণ করি, এই যে ঘরগুলো আছে এই ঘরগুলো যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা টোটালে এই যে হরটা পেয়ে যাব। তাহলে এখানে কত আছে দেখো, এখানে এক দুই তিন চার, এবং এখানে ঘর আছে কত, এক দুই তিন চার পাঁচ, চার পাঁচা কুড়ি। তাহলে দেখো আমরা ঠিক একইভাবে আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে গেছি। তো এক্ষেত্রে আমাদের এখানেও কিন্তু কাটাকাটি করা যায়, যেমন এখানে করে এসেছি এটা তিন পাঁচা পনেরো এবং চার পাঁচা কুড়ি, তাহলে উত্তর আসছে কত দেখো তিন বাই চার।
তাহলে কাগজে গ্রেড এঁকেও কিন্তু আমাদের খুব সহজেই কিন্তু ভগ্নাংশের ভাগগুলো আমরা নির্ণয় করতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।